আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল হয়ে গেছে, মেয়েও স্কুল চলে গেছে, এখন তো রান্নাঘরে ব্যস্ত হয়েছি। তার আগে সকালবেলা আজকে ভাবলাম ব্লগটা বেশ কিছুদিন পরেই আবার করছি, কেননা নানান কারণে মন মেজাজটাও ছিল না, শরীরটাও ছিল না। ভাবলাম যে এইভাবে যখন এসেছি লাইনে ফালতু ঢিলে না দিয়ে কন্টিনিউ করা করি। ঢিলেমিটা বড্ড বেশি হয়ে গেছে, কিছুটা মনটা খারাপও বলতে পারো, কেননা আগে যেভাবে আমার ব্লগে ভিউয়ার্স হচ্ছিলো, সাবস্ক্রিপশান হচ্ছিলো, হঠাৎ করে সেগুলো যখন কমে যায় তখন একটা ডিমোটিভেশনও চলে আসে। মোটিভেশনের জায়গায় কোনো কিছু ভালো দেখলে তার প্রচণ্ড আগ্রহ থাকে, কোনো কিছু আবার দেখলাম যে সেটা একটু পড়ে তখন আমি ডিমোটিভেট হয়ে যাই আর কি। যাই হোক, ভেবে লাভ নেই, যেটা হওয়ার হবে। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি আজকে। দেখো আমার পিস লিলি গাছটায় কুড়ি এসেছে, একটা দুটো দেখতে পাচ্ছ, আর ভিতরের দিকে একটা আছে, তিনটে, তিনখানা কুড়ি এসেছে। মনটা একদম দেখে ভালো হয়ে যাচ্ছে। আর এই গাছ তো পুরো মরে গেছে, একদম খারাপ অবস্থা। এইগুলো আছে ঠিকঠাক, পিঁপড়ে হচ্ছে না তো গাছে, আবার গরম পড়তে শুরু করেনি, পিঁপড়ে হওয়া শুরু হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা সাতটা পনেরো, এই ঘড়ি ফাস্টও আছে ফিফটিন মিনিটস, কিন্তু রোদের তেজ দেখেছো, প্রচণ্ড রোদের তেজ। চলো আজকে কি রান্না করছি, রান্নাঘরে যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করি কি রান্না হচ্ছে আজকে। ইঁচড় রান্না করছি, আলু আজকে নিরামিষ ইঁচড়ই রান্না করব, পেঁয়াজ রসুন ছাড়া। আলুগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর ইঁচড়টা তো বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলো, সেটাকে একটু সামান্য হলুদ দিয়ে আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে একটা বাটনাও করে নিয়েছি আমি, এক হাতে খুলতে পারবো না, দাঁড়াও এটাকে রেখে আমাকে খুলতে হবে। এখানে একটা বাটনা করে নিয়েছি। প্রথমে আদা বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, তারপর ওই মিক্সিং জারের মধ্যেই দুটো টমেটো বেটেছি, বেশ এতটা পরিমাণ কাজু দিয়েছিলাম, কাজু আর কিশমিশ, যেহেতু নিরামিষ করব একটু কাজু কিশমিশ না দিলে না ভালো লাগবে না, সেই জন্য এটা দিয়েছি। এবার এইগুলোকে ভাজা হয়ে গেলে, ভাজা প্রায় হয়ে এসছে, ভাবছি এটাকে এবার তুলে নেব। এবার এটাকে তুলে রাখবো, ভাজা হয়ে গেছে মোটামুটি, তুলে রেখে ফোড়ন টোড়নগুলো দেবো, দিয়ে তারপর কষবো মশলাপাতি দিয়ে। এটাকে তুলে নিই, তারপর আবার দেখাচ্ছি।
দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, এতে গোটা জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা আর তেজপাতা। আর আমি বেশ কিছুটা গোল গোটা গরম মশলাকে একটু হালকা তাওয়ায় ফ্রাই করে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, এটাই একটু ফোড়নে দেব। অনেকটা করে রেখেছিলাম একসাথে, এত তো লাগবে না, অল্পই হয়ে যাবে। আর তাওয়াতে যেহেতু ফ্রাই করা সেজন্য গন্ধটা এর খুব সুন্দর। গোটা গরম মশলা যেগুলো থাকে, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর আমি একটু গোলমরিচ অ্যাড করেছিলাম, ব্যাস এই দিয়ে দিলাম। এবার আদা বাটাটাকেও দিয়ে দেব, আদা বাটাটা দিয়ে দিলাম। একটু মশলাটা ভেজে নিই, আদাটা একটু আদা স্মেলটা চলে যাক। এবার এর মধ্যে এই মশলাটা দিয়ে দেব। স্পুন লাগবে আমার। জানো তো এখানে না ইঁচড়, আমরা যেরকম বাংলায় ইঁচড় বলি কাঁঠালকে, মানে কাঁঠালের কাঁচা ভার্সানকে ইঁচড় বলি, এখানে আবার কাঁঠালই বলে, ইঁচড় টিচড় বলে না। যখন আমি প্রথম এখানে আসি তখন যখন মার্কেটে যাই সবাই বলছে কাঁঠাল কাঁঠাল লিজিয়ে কাঁঠাল। আমি বলছি কাঁঠাল কোথায়, এগুলো তো ইঁচড়। রাকেশকে বলছি, রাকেশ বলছে এখানে সবাই কাঁঠালই বলে, ইঁচড় কেউ বলে না। এটা শুনে আমি খুব অবাক, কাঁঠাল তো পেকে গেলে বলে। বলছে না এখানে পাকা কাঁচা দুটোকেই কাঁঠালই বলে। আচ্ছা, মিক্সিটা ধুয়ে নিয়েও জলটা দিয়ে দেবো। মিক্সিতে এখনো অনেকটা লেগে আছে, দাঁড়াও ভালো করে কেঁকে নিয়ে আগে মিক্সিটা ধুয়ে জলটা দিই। এবার মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটাকেও এর সাথে ভালো করে কষে নেব। এর মধ্যেই দিয়ে দিলাম, দিয়ে কষে নিয়ে তারপরে জলটা দেব। এই যে মিক্সি ধোয়া জল, অল্প অল্প করে জলটা দেব।
তো মশলাটা একটু কষে নিই, তারপর যে এঁচোড় আর আলুটা ভেজে রেখেছিলাম এবারে ওটাকে দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে যাক, তারপর মশলাটা কষে নিয়েছিলাম, কষে নিয়ে একটু জল দিয়ে তার মধ্যে এঁচোড়টাকেও দিয়ে দিয়েছি। এঁচোড় আর আলু যেটা ভেজে রেখেছিলাম, এবার এটাকে ভালো করে কষবো, জলটাও কমে আসবে, তারপর ফাইনালি একটু জল দিয়ে দেবো। নুন মিষ্টি সব কিছু অ্যাড করে দিয়েছি, যেহেতু আগে থেকেই এঁচোড় আলু সব সিদ্ধ ছিল, সিদ্ধ করে ভাজা। এঁচোড়টা কষে নিয়ে জল দিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এবার চা খাবো, চাও করে নিলাম, এবার চা ছাঁকবো, চা ছেঁকে চা খেয়ে নেব। এটা হয়ে গেছে, দেখো কেমন দেখতে হয়েছে। গ্যাসও অফ করে দিয়েছি, এবার এটাকে নামিয়ে ফেলবো। রাকেশকে একটু দিয়েছিলাম টেস্ট করতে, বললো ভালো হয়েছে। তোমরাও বানাতে পারো নিরামিষ এঁচোড় এইভাবে বাড়িতে, ভালোই খেতে লাগবে। সোহাগ এসেছে এখন আমাদের বাড়ি, তোর মা গেছে ডক্টরের কাছে, একটা সুন্দর ব্যাগ নিয়ে এসছে। বলছি এই ব্যাগটা তুমি কবে কিনলে? বলছে আসানসোল থেকে কিনেছি। আমি বলছি আচ্ছা, আর ব্যাগের মধ্যে কত জিনিসপত্র কি কি আছে বলো?
এগুলো এগুলো ক্লে, যেটা আসানসোল থেকে কিনেছিলাম, গেম জোন আছে।
আচ্ছা আচ্ছা, গেম জোন থেকে ক্লে,
আর এই দেখো, এটা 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 কালকে আমি সোপ পেপার কিনেছিলাম কালকে।
এটা কালকেই কিনেছে, এটা সোপ পেপার।
এটা এখন একটু একটু করে ইউজ করেছি আমি।
আচ্ছা,
এই দেখো অনেকগুলো আছে, এরকম থাকবে। এটা যদি আমরা ওয়াশ ওয়াটার দিয়ে ওয়াশ করি তাহলে তাহলে এটা হবে, সোপ বেরোবে।
হ্যাঁ, ওয়াশ, হ্যাঁ ওয়াটার দাও, হ্যাঁ হ্যাঁ, বাবা,
আগের দিন যখন ট্রাই করেছিলাম কোথাও অন্য সোপটা চলে গেছিলো, তারপরে আস্তে আস্তে করতে করতে এটা পুরো আমার হাতে পুরো ফেলে।
হুম, চলে এসছে হাতে না? আর
আর এই দেখো, কাল এটা কালকেই কিনেছিলাম, আর এটাও কালকেই কিনেছি।
হুম, এটাও কালকে। এটা কি আছে?
এটা লিপস্টিক নয়, আমার লিপস গুলো ফেটে যায়। এটা রোজ কালার, আর কিছু কালার নেই লিপসে।
ও ও
লিপস্টিকের স্মেলও ভালো আসে।
বাবা, তোমার দাঁত পড়ে গেছে তো সামনে, এই করো বাবা, দেখি কতগুলো দাঁত পড়লো।
হ্যাঁ,
দেখি এই দেখে দেখে একটু কাউন্ট করি।
দুটো দাঁত পড়েছে।
নিচে কটা দাঁত পড়েছে? নিচে দুটো, উপরে দুটো। এখন তো সোহাগে খেতে খুব প্রবলেম হচ্ছে।
প্রবলেম হচ্ছে না, না।
হচ্ছে না? ফোগলা দিদি হয়ে গেছে তো এখন সোহাগ। হ্যাঁ, আর কি কি আছে ব্যাগে দেখাও।
সব কালারিং ক্লে?
হ্যাঁ।
আচ্ছা, এইরকম এইরকম ভাবে কালারিং করা।
হ্যাঁ,
বাবা, এগুলো দিয়ে কি বানাও?
এগুলো দিয়ে আমরা কিছু ক্রাফট করতে পারবো।
আচ্ছা, প্রচুর জিনিসপত্র ব্যাগের মধ্যে সোহাগের, তাই তো?
হুম।
ব্যাগটা ভালো করে দেখাও সবাইকে। আরে সাবাস, কি সুন্দর দেখতে আবার ব্যাগটা, আর প্লাস্টিকের, শক্ত, আওয়াজ হচ্ছে আবার, তাই না?
হুম।
সব রান্না বান্না হয়ে গেছে, এখন বার্তন ধুচ্ছে, আর একটু কটা রসুন ছাড়ালেই হয়ে যাবে। আর একটু কটা নিতে পারতে মাসি রসুন। আর এই দুধটা টেবিলে রেখে দাও, নাহলে দুধ টেবিলে না রাখলে না ঠান্ডা হবে না। আর এটা গাইয়ের রুটি, এটা নিয়ে যাবে। আর এতে মিছরি জমেছিল, মাসিকে এই মিছরিগুলো দিলাম। ও, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি। আমি আমাকে এই পলাটা রাকেশ কিনে দিয়েছে, রূপোর পলা বাঁধানো। এই যে রূপো পরতে তো আমি খুবই ভালোবাসি। এই আজই এসেছে, কিছুক্ষণ আগে আনবক্সিং করেছি। কি আসবে না আসবে একটু ভয় ভয় ছিলাম, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। দেখো কাজটা কি সুন্দর, সূক্ষ্ম কাজটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদেরও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। আর চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাইকে গুড নাইট, টাটা, চলো বাই।